মাননীয় মুখ্যমন্ত্রী গত আঠাশে আগস্ট যেদিন তিনি বললেন ফোঁস করবেন আপনারা অছাত্রদের নিয়ে লালচুল কানে দুল স্কুলের ঘণ্ডি না পেরোনো কিছু তোলাবাজকে নিয়ে মেয়র রোডে একটা সভায় খুব লম্বা চওড়া দীর্ঘ বক্তৃতা করেছিলেন বক্তৃতায় দম্ভ ছিল অহংকার ছিল ঔধত্ব ছিল সেই বক্তৃতা তিনি বলেছিলেন আগামী সপ্তাহে বিধানসভা করব উনি বিধানসভার মালিক স্পিকার তো উনার রাবার স্ট্যাম্প উনি বলতে পারেন না তবু বলেছেন কারণ এখানে তো একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট সবাই আমরা জানি কি বললেন ফাঁসির আদেশ দেব দশ দিনে কার্যকর করব আমরা বললাম বা বাবা তাহলে ঠকে শিখেছেন উনি বিধানসভা ডাকালেন কালকে একটা বিল ডিস্ট্রিবিউশন হলো ভুলে ভরা বিল সেই বিল আজকে আবার সকালবেলা কারেকশন করে নতুন আঙ্গিকে বিতরণ করা যাতে বলা হলো চার সিটের পরে তিরিশ দিনের মধ্যে যদি দোষ প্রমাণ হয় তাহলে তাকে সর্বোচ্চ মৃত্যুর শাস্তি দেওয়া হবে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বিধানসভাকে লাইভে দিয়েছিলেন গোটা ভারতবর্ষের মধ্যে এই একমাত্র রাজ্য যেখানে বিধানসভার অধিবেশন লাইভ হয় না এমনকি ইলেকট্রনিক ভোটিং মেশিনও ভারতবর্ষের একটা বিধানসভায় নেই সেটা হলো মমতা ব্যানার্জির বিধানসভা পশ্চিমবঙ্গ বিধানসভা সেখানে আপনারা জানেন আমাদের বক্তব্য লাইভ করতে বাধ্য হয়েছে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না ঠেলায় পড়েছে আমাদের শ্রীমতী শিকা চ্যাটার্জী মহোদয়া শ্রীমতী অগ্নিমিত্রা পাল মহোদয়া এবং আমি বিরোধী দলনেতা হিসেবে পঁচিশ বরাদ্দকৃত বক্তব্য রেখেছি আপনারা সব শুনেছেন আমি আর ওই কথাগুলো রিপিট করতে চাই না কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে বলেছি বিল এনেছেন আপনি আপনি স্ট্যান্ডিং কমিটিতে নিয়ে যাননি আমরা চাইলে সিলেক্ট কমিটিতে পাঠাতে বলতাম আমরা বলছি না ভারতীয় জনতা পার্টি ধর্ষক এবং ধর্ষকদের সাহায্যকারীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি অথবা মৃত্যুদণ্ড দেখতে চাই বিলে সাতটা দিয়েছিলাম আপনাদের জনগণের জানা দরকার আছে কি ছিল অ্যামেন্ডমেন্ট এক নম্বর থানা পুলিশ আধিকারিক অস্বীকার করে তাহলে ওই পুলিশ আধিকারিককে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক দুই নির্যাতিতা মহিলা বা শিশুকন্যা যদি নির্যাতিতা হন তার মেডিকেল ট্রিটমেন্টে যদি কোনো অবহেলা করা হয় বিলম্বিত করা হয় ত্রুটিযুক্ত চিকিৎসা হয় সংশ্লিষ্ট স্বাস্থ্যকর্মী বা চিকিৎসক তাকেও শাস্তির আওতায় আনা হোক তৃতীয় ছিল করবেন যারা এভিডেন্স লোপাট করবেন তাদেরকেও সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হোক আর ছিল যখন প্রাইমারি মেডিকেল সার্টিফিকেট দেওয়া হয় মলস্টেশন রেপ এবং অ্যাটেম্প রেপের ক্ষেত্রে অথবা রেপ তারপরে মার্ডারের ক্ষেত্রে সেই মেডিকেল সার্টিফিকেট বা পোস্টমর্টম রিপোর্ট বা অটপসি রিপোর্ট যারা ইস্যু করেন তাদের সাক্ষ্যদানের ডেট কেবলমাত্র হসপিটালে ভর্তি না থাকলে পরিবর্তন করা যাবে না চতুর্থত পঞ্চমত সাক্ষ্য প্রদানের ক্ষেত্রে সংশ্লিষ্ট পুলিশ আধিকারিক যিনি ফরওয়ার্ডিং লিখলেন কেস ডায়েরি লিখলেন চার্জশিট দিলেন এবং ফাইনালি ট্রায়াল আর কনভিকশনের সময় তার সাক্ষ্য প্রমাণ আগের দেওয়া রিপোর্টের সঙ্গে বদল আনা যাবে না বলা হয়েছে নন অফিসিয়াল যারা সাক্ষী দান করেন তাদের নিরাপত্তার দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে এবং তিরিশ দিনের মধ্যে কনভিকশন করতে হবে আপনারা দেখেছেন ফার্স্ট পার্ট ল এবং জুডিশিয়ারি মিনিস্টার কয়লা অন্যতম অভিযুক্ত পনেরো বার দিল্লিতে ইডি যাকে ডেকেছে যিনি দিল্লি হাইকোর্ট সুপ্রিম কোর্টে লটর পটর খাচ্ছেন সেই মলয় বাংলা ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন